পরিষ্কার পরিচ্ছন্নতা সুস্থ সমাজ গড়ে তোলে। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা মানিকচকে মানিকচক গ্রাম পঞ্চায়েতের তরফে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উদ্বোধন করা হলো আজ। ফিতে কেটে মিষ্টিমুখ করিয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন মানিকচক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপ চক্রবর্তী, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, মানিকচক অঞ্চল প্রধান চাঁদ সুলতানা সহ উক্ত অঞ্চলের গ্রাম পঞ্চায়েত সদস্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন মানিকচক ব্লক ও গ্রাম পঞ্চায়েত আধিকারিকগণ। মূলত মানিকচক এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদ্বোধনের পাশাপাশি এলাকার জনসাধারণকে স্বচ্ছ ভারত মিশন সম্পর্কে জানানো হয়, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার বিষয়েও সচেতন করা হয়। উদ্বোধনী লগ্নে উপস্থিত হয়ে মানিকচক অঞ্চল প্রধান চাঁদ সুলতানা বলেন, মুখ্যমন্ত্রী মাননীয় বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের ঐকান্তিক প্রচেষ্টায় আজ মানিকচক অঞ্চলের অন্তর্গত মানিকচক বিডিও অফিস সংলগ্ন এলাকায় কঠিন বর্জ্য ব্যবস্থাপনার উদ্বোধন হলো। টোটো ভ্যানের মাধ্যমে মানিকচকের বিভিন্ন এলাকা থেকে বর্জ্য পদার্থ সংগ্রহ করে এখানে নিয়ে আসা হবে। এর ফলে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বলে আশাবাদী।
আমাদের মানিকচক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এমআরএফ উদ্বোধন করতে এসেছি। আমরা মানিকচক পঞ্চায়েতের তরফ থেকে এমআরএফ তৈরি করা হয়েছে। সেই এমআরএফে আমরা আমাদের পচনশীল বর্জ্য পদার্থ এবং প্লাস্টিক জাতীয় যত হাটে বাজারে রাস্তায় ঘাটে যেগুলো পচনশীল বর্জ্য পদার্থ সেগুলো তুলে আনা হবে। এই যে আমাদের এই টোটো আছে, টোটোতে করে আনা হবে, সেটাকে বাছাই করে আলাদা আলাদাভাবে রাখা হবে।
টোটো ভেহিকাল যে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস্টিকের বোতলগুলো একদিকে, প্লাস্টিকের প্লাস্টিক ক্যারিং পলিথিনগুলো যেগুলো একদিকে থাকবে এবং আরও যেগুলো পচনশীল থাকবে সেগুলো আরেকদিকে থাকবে। সেগুলো পাটে পাটে ভাগ করে রাখা হবে এবং সেইগুলো বিভিন্ন ধরনের কাজে লাগবে। যেরকম প্লাস্টিক পলিথিনগুলো দিয়ে রাস্তা তৈরি হয়, আমাদের নতুন রিসাইকেল হবে, রাস্তা তৈরি হয় বিভিন্ন।
মানে এই এইগুলো থেকে আবার রিসাইকেল হবে। আচ্ছা, বলছি কত লক্ষ টাকা বরাদ্দ হলো এটা?
হচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশ লক্ষ টাকার বরাদ্দ করেছেন। খুব ভালো জিনিস, এটাতে আমরা স্বচ্ছ ভারত গড়ে তুলতে পারবো, নির্মল বাংলা গড়ে তুলতে পারবো। আমাদের চারিপাশটা স্বচ্ছ থাকলে আমরাও সুস্থ থাকবো আশা করি। এই উপলক্ষে আমাদের এই এমআরএফটা উদ্বোধন করা হয়েছে। সবাই মানিকচক ব্লকের পিছনেই এমআরএফটা তৈরি হয়েছে, মানিকচক ব্লকের আন্ডারেই।
কোথায় হলো এই উদ্বোধনটা, কোন জায়গায় এটা? হ্যাঁ।
সেখানেই আমাদের ফার্স্ট টার্গেট থাকবে যাতে এখানেই সমস্ত রকমের নিয়ম কানুন মেনে যাতে এই এখানে করা হোক, মানে মেন এমআরএফ এটাই নেওয়া হবে।
আপনার নাম বলবেন, কি দায়িত্ব রয়েছে?
আমি মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল।
ঠিক।
আজকে আমাদের এখানে এস ডাব্লিউ এম এর প্রজেক্ট নিয়ে যে বিয়াল্লিশ লক্ষ টাকার কাজ ইয়ে ধরা হয়েছিল, কাজ ধরা হয়েছে, সেটা নিয়ে আমাদের আজকে উদ্বোধন করা হলো।
আচ্ছা, মূলত কি উদ্দেশ্যে করা হচ্ছে এটা?
তো পচনশীল বর্জ্য পদার্থগুলো এখানে এনে এনে রাখা হয়।
আচ্ছা, কেন এই উদ্যোগ গ্রহণ করা হলো?
রাস্তাঘাট, হাট বাজার, স্কুল, বাড়ি বাড়ি যেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার জন্যে।
আচ্ছা, কি করা হবে এখানে?
এখানে এই মানে এই এই মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে মানে এই পচনশীলগুলো এনে এখানে আমরা যেন সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, ভালো ভালো বা সুস্থ থাকতে পারি, তারই জন্য এটা উদ্যোগ নেওয়া হয়েছে। এই মানিকচক এলাকা থেকে, আমাদের মানিকচক ব্লক থেকে যে এই উদ্যোগ নেওয়া হয়েছে যে বাড়ি বাড়ি থেকে পচনশীলগুলো এনে এই টোটো করে এনে এখানে আমাদের জমা করা হবে।
হ্যাঁ হুম আচ্ছা, সুবিধা হবে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আশা রাখছেন?
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমি আমার নাম চাঁদ সুলতানা, আমি মানিকচক প্রধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.